সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে। আপনাদের আজকের বাছুরের কি দর চলতেছে তাই জানাবার জন্য আমি বাছুরের এলাকায় আসছি। দর্শক, এই যেখানে বাছুরের দর আজকে কি কি রকমের বাছুরের দর সেটা জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আজকে সোমবার, আজকে 3/3/2025 তারিখ, রোজ সোমবার। দর্শক, এলো বেতাগার গরুর হাট, এইখান থেকে আপনাদের বাছুরের দাম জানাবো। দর্শক, এই গরু কিনে নিয়ে যাচ্ছে দর্শক। আচ্ছা দর্শক, এলো বেতাগার গরুর হাট। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে, সপ্তাহে 2 দিন। আজকে সোমবার। এটা কি কিনলেন নাকি? কত দাম চাচ্ছেন? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এটা কি কিনে নিলেন? এটা কিনে বুঝলেন তো, এটা কি বিক্রি?
ফ্রিজিয়ান।
এটা বেচবেন?
ওটা বকনা।
বকনা তো। এটা কত দাম চাচ্ছেন?
ওটা চাইছি 85,
85। কেউ দাম বলছে?
80,000 বলছে, পরে গেলে দেওয়া হবে।
80 বলছে, আপনি দেন না। আচ্ছা ঠিক আছে।
আর একটা বাছুর আছে, এই যে বাছুর, এইটা 34,000 বিক্রি হবে।
আর এটা কত হলে দিবেন? এই 34 কম না, দাম কি বাড়িয়ে গেল নাকি আগের চাইতে?
না, বাড়ি নাই।
আচ্ছা, আর এইটা কত? এইটা
32, 32।
32। বেচা দাম কত?
বেচা দেবেন 30,000।
আচ্ছা যাক, ওইটা কি কিনলো নাকি না নিয়ে যাচ্ছে? দর্শক, হলো বেতাগা গরুর হাট। ভালো আছেন? মানে একটু ভিডিও তৈরি করতেছি। দর্শক,
ভিডিও করতে তো সাথ দেই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখানে কতগুলো বাছুর দেখা যাচ্ছে। দর্শক, এই হলো বেতাগার গরুর হাট। আচ্ছা, এই বাছুর কেটা কার? এই বাছুর আপনার?
না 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 না, আমার আমার
আপনি এটা কি সঠিক বাজার দর জানাবেন? সঠিক আমার দর্শকদের সঠিক যে বাছুরের দর আজকে।
এইটে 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 কাকু, এইটে এইটে 22.5।
হ্যাঁ, এটা কত? বেচার দাম কত?
এর দাম 20,000 হলে হবে,
হ্যাঁ,
20,000 হলে হবে, 20 20 20 হলে হবে, 20।
তুমি কয়টা নিয়ে এসো আজকে?
এই নিয়ে আসি 22টি।
এই আঁকা করা কি তোমার?
বেশি বেশি 10টা বেশি। হ্যাঁ, 10টা বেশি। ভালো ভালো বাছুর এই জায়গায়।
আচ্ছা, আপনি ইয়ে কি করতেছেন না এরকম?
এই
আচ্ছা, সঠিক বাজার দরটা জানাবেন আর
1000 বেশি দিল আমাকে।
ভিডিওটা নষ্ট করবে না, এই হলো তোমার কাছে দাবি।
মোটে 20,000, মোটে 20।
আচ্ছা, আর এইটা যাচ্ছি
এটা মোটে 23.5।
23.5।
হ্যাঁ, মোটে 23.5, অল্প টাকায়।
আর এইটা হলো সাইয়াল, এই তো।
হ্যাঁ, সাইকেল এটা কুড়াল।
আর এইটা এটা দেশি।
হ্যাঁ, এটা দেখছি। আইডি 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 এই আইডি যাচ্ছে 22,000, বেচার দাম 20।
এইটা আরই কত চাচ্ছ? বেচার দাম কত? 20। আগের থেকে দাম বাড়িয়ে গেল নাকি?
না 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 না,
হ্যাঁ, তাহলে তো তোমার যে গরু
ভাইয়ের বাছুর অল্পটাই 25টা নিয়ে আইলাম।
এটা চামড়া নাই, চামড়া উঠে গেছে, এই যে এত দাম চাই।
আমরা আছে ভালো বাছুর।
আচ্ছা, আর এইটা কত বেচলো? এইটা এই যে 22.5।
কোনটি? এটা 22.5,
তারপরেরটা
ওটা 16 16।
শোনো
অল্প টাকায় বেতাগারাটে আসবে, অল্প টাকায় গরু।
না, তোমাদের এই যে আদমরা গরু এত দাম চাইলে হয়? হ্যাঁ, গরুগুলো সব। আচ্ছা,
দাম পড়বে অল্প টাকায়, বাংলা টাকায় দিয়ে দেবো, বাকিও বেচবো, কিস্তিতে বেশি আমরা, কিস্তিতে বেশি।
না না না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এদিক দাও, ভালো বাছুর নিয়ে আসবা, তার দাম পাবা। এদিক দাও, ভালো লাগবে না। দর্শক, এই যে মানে আদা মরা ক্লাসের গরু এই দামে বিক্রি হয় এখানে।
এ কাকা, এই আপনার এই চ্যানেলের নাম কি?
দর্শক, আমি এইখানে দুইটা বাছুর দেখলাম, এটা কি আপনার?
হাই
হ্যাঁ, আর এই দুটোটা আপনার?
হাই
আচ্ছা, এটা একটু জাগানো যাবে? আচ্ছা ভাই, এই রোজা রমজানের দিন বড় কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সঠিক তথ্য দেবেন যে আপনার মানুষ একটা ন্যায় থাকে যে আমি এই হলে বেচবো। আচ্ছা, আপনার এই যাচ্ছে কত হলে বেচবেন? এইটা
এইটুক 32 হলে বেচা কিনা হবে।
এর নিচে বেচবেন না।
না,
আচ্ছা, যাই হোক, আর এইটা এই
ওইটা 28 হলে বেচা কিনা হবে।
বেচা কিনা হবে। আর এইখানে হাড্ডি সার গরু তো মানে একেবারে যে দেখছি তো, এই গরু কার আছে?
দেন সব দেন। স্যার ভালো আছেন আপনি?
গরু কার?
এই তো আমাদের
ওরে তাড়ায় দেখ, তাড়ায় দেখ, বাসুটা বাছুরি আছে।
গরু, আমাদের দেন। ওই মাথা আর এই মাথা সব লাট, এক লাট স্যার, লাট।
না, এ তো আপনাদের
আপনার আমি চিনি, আপনার নাম ইউসুফ স্যার।
না, ইউসুফ স্যার তো ঠিক আছে, কিন্তু এখন গরু কি তোমার?
হ্যাঁ
তোমার বাসা তো এই। হ্যাঁ, আচ্ছা, এখন শোনো আমি কই, এখানে তো মাতুব্বার দেখা যায় অনেকগুলো, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের মাতুব্বার রং বাজও আছে এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন তুমি যখন আমাকে চিনেই ফেলতো, তুমি কি দাম বলতে পারবা?
হ্যাঁ, প্রত্যেকটার দাম বল।
হ্যাঁ, আচ্ছা, এই মাইক্রোফোনটা কাছে নাও, আপনারা কেউ কথা বলবেন না। সঠিক যদি দরটা বলো তাহলে আমি ভিডিওটা রাখতে পারবো।
হ্যাঁ দেন, আমি দেন।
হুম, এটা কত হলে ব্যস্ত আগে?
আরে বাসুর, এটা আরে বাসুর, এটা 25,000 টাকা হলে ব্যস্ত।
হ্যাঁ, আপনি কথা বলেন না, বলুন কত হলে ব্যস্ত?
এটা দাম চাইছি 27,000, 25,000 হলে বিক্রি হবে একদম একদম।
একদম। আচ্ছা, আর এই
এটা দেন, এটা চাইছি 32,000, 29,000 হলে বিক্রি হবে একদম।
হ্যাঁ,
এটা নেন, এটা চাইছি 35, চাইছি 35, চাইছি 35, 28 হলে বিক্রি হবে।
না না, কমানে কমাই যাবে কার, কমাই যাবে কার, সব যেটা বাজার রেট সেইটা যাবে
হ্যাঁ ঠিক, বাজার রেট যেটা সেটা কম দাম করলে কি কাস্টমার আসবে জীবনে?
না, আসলে তো হবে না, কোনো মানুষ না।
যেটা রেট, এটা দাম আমি করে দিলাম একটা রেট আর একটা হবে না তো।
হ্যাঁ, এই কেন মারে ধরি আমাকে এই বাজারে এসে বলতো, তুমি কি বলছো?
নেন, এটা নেন, এটা সাদা মাল, এটা দাম চাইছি 35, 29 হলে বিক্রি হবে একদম।
এটা কত দেবা? কত ব্যবসা কত? আচ্ছা, তারপরেরটা কত?
হ্যাঁ এটা নেন, এটা একদম 28 হলে বিক্রি হবে একদম।
একদম। তারপর হাড্ডি কত?
এই একটা আছে নেন, এই মালটা ভালো মাল,
ওটা কত? আচ্ছা আচ্ছা, কত?
26 হলে বিক্রি হবে একদম।
তারপরেরটা
এটা নেন, 42 চা দাম,
বেচার দাম
বেচা দাম 35।
35।
হ্যাঁ একদম।
আচ্ছা, তুমি কয়টা নিয়ে এসেলা?
এনে আছে 8টা।
8টা। তোমার এই যে বাসা, তোমার ফ্যামিলি সহ না
এই যে বাসায়, আমার বাসায়। হ্যাঁ, সব ফ্যামিলি সব আমার জায়গা জমি বাসা সবে।
এই সব এইখানে জমি কিনছো তাই না? আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, তুমি তো ময়লা পোতার লোক।
হ্যাঁ, ময়লা হুতাইছিলাম এক সময়, সোনাডাঙ্গা ময়লা হুতাইছিলাম এক সময়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক, আমি এই বাছুরের ভিডিও বানাচ্ছি এইখান থেকে। এই দুটোর দাম দেখা হয়ে গেছে।
আমারটা বড় কাকা, বড় দড়ি,
হ্যাঁ দড়ি, আপনি এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি 32,000।
32 চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠেছে?
দাম উঠেছে 28 তামাদিক।
28 পর্যন্ত দাম হচ্ছে। এটা কি কিনলেন নাকি না বেচলেন? ওকা কিনলেন নাকি?
ব্যাস ওইটা ব্যাস।
এইটা বেচলেন, কত করে বেচলেন? এটা টানি টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি এটা কত বলছে?
28।
28 বলেছে, আপনি বেচছেন না দর্শক। আচ্ছা, এখন এই যে এই দুইটা দারুণ বাছুর দেখা যাচ্ছে, কি আপনার? হ্যালো, আপনার? আচ্ছা, এই একটাই আপনার?
একটাই আছে।
আচ্ছা, এখন একটা আছে, এটা সঠিক বেচার দামটা বলেন যাতে ভিডিওটা রাখা যায়।
দাম চাওয়া দাম আপনার 40 42 34 35 বিক্রি সঠিক দাম।
এই যে কিনা বাসুর
তার মানে 34-এর নিচে আর আপনি দিচ্ছেন না, দিচ্ছেন মানে 28 পর্যন্ত দাম উঠেছে মনে হয়।
না, 31 32 দাম।
হ্যাঁ, 31 32 হচ্ছে। বাছুরটা আপনার দারুণ বাছুর, একটা বকনা বাছুর। আচ্ছা দর্শক, এই যে গরু দেখা যাচ্ছে, বাছুরের ভিডিও তৈরি করতেছি আমি এই বেতাগার গরুর হাটে। আজকের বাছুর কি দর বিক্রি হচ্ছে সেইটা আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়ে গেছি। এখন কথা বাদ, নষ্ট করেন না, সরেন। দর্শক, আপনারা এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 55।
55 একটা বকনা। ওরে বা, এ কি, এটা কি কিনলে নাকি? কত নেছে? হ্যাঁ, ব্যস্ত সবাই। আচ্ছা, এটা 55 চাচ্ছেন, বেচা দাম কত?
একদম 46 টাকা দাম।
একদম 46। দর্শক, একদম 46। এরপরে এটা করে কি ওনাদের পছন্দ মতো ব্যস্ত না পারলে বাড়ি ফেরত লয়ে যায়। আর এইটাই বেচা দাম মানে আমার মানে 28 পর্যন্ত দাম উঠেছে। মানে আপনি যারা ক্রেতা তারা 38 দাম চাচ্ছেন, আপনি 32 হলে বেচবেন।
38। 32 হলি ব্যস্ত,
আচ্ছা যাই হোক, আর ওইটা বেচবেন কত হইলে?
43 হলি ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কি নাম আপনার? নাম কি? সে তো চাচ্ছেন, আপনার নাম কি? নাম শাহিন।
আমার নাম সাহিদ।
আচ্ছা, এই সাইডটা কার? এই সাইডটা আপনার ভাই? আপনি কয়টা বাছুর নিয়েছেন আজকে? 60টা, এখন আছে 4টা। আপনি কি আমার দর্শকদের আজকে যে সঠিক বাজার দর বাছুরের, এটা কি বলতে পারবেন? আচ্ছা, যদি তাহলে একেবারে সঠিক যে দরে বিক্রি হবে, হয়তো 19-20 হইতে পারে, আচ্ছা, আপনার এই যে বাছুরটা এটা কত নেবেন?
26।
হ্যাঁ, বেচা দাম
বেচা কিনা 23।
23 হলে এটা বেচতে পারবেন, এর নিচে আর আপনি বেচতে পারবেন না। আর এই যে ছোট্টরা
এগুলো 22 করে।
দর্শক সুন্দর সুন্দর গরু কিনে নিয়ে যাচ্ছে এই হাট থেকে। আচ্ছা, এইটা কত চাচ্ছেন?
22 22। দেখো কি
এইটা 22 চাচ্ছেন, কিন্তু কত হলে বেচবেন? কত?
18।
18 হলে বেচবেন। আচ্ছা, এই ছোট্ট বাছুর কি মানে লালন পালন করা তো কঠিন হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, ঘাস খায়, দেখি একটু ঘাস খাওয়ান দেই।
ভিডিও মনে করো 1 ঘন্টা ধরে অর্ডার দিচ্ছি, তুমি যে টাকা দাও।
আচ্ছা আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে?
18।
18। আর ওইটা? হ্যাঁ, মানে এই হলো আপনার লাস্ট কথা। এইসব হাট থেকে তো গরু কিনে তারা খুলনা বিভিন্ন হাটে নিয়ে যায়, তাহলে আপনাদের এখানে যদি এইরকমের দাম হয় তাহলে ওরা ব্যস্ত কত? মানে একজন ব্যাপারী এসে দুইটা বাছুর কিনে নিয়ে যায়, হ্যাঁ, ওই দুইটা নিয়ে যায়, কোথায় নিয়ে যায়? ওই সেই আবাদের হাটে। তো দুইটা গরু কিনে নিয়ে যাইতে তো 4000 খরচ, তারপর লাভ। যাই হোক, এইখানে হলো মোকাম, এইখান থেকে কেনে সবাই, কিনে নিয়ে যায় বিভিন্ন হাটে। আচ্ছা, আপনি কি গ্রামগঞ্জ থেকে কেনেন?
কি বাসুর দিবি দুইটা?
দেখি কত বড়, আপনি দুইটা নেবেন বাছুর। এই যে দেখেন অনেকে ব্যাপারীরা দুইটা তিনটা করে কেনে, গরিব যারা ব্যাপারী, মানে দুইটা গরু কিনে যদি বেচা কিনা করে 2000 লাভ হয়, এটাই ওদের সংসার চলে। দেখি এরা দুইটা নেবে,
এই যে বাসুরটা ফিফা
এই এক জোড়া দেখি কত বেচে। দর্শক, এই ব্যাপারীরা দুইটা তিনটা করে কেনে, গরিব ব্যাপারীরা কিনে নিয়ে বিভিন্ন হাটে। দর্শক, বেতাগার গরুর হাট। এই আপনাদের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের বাছুরের দাম জানানো হলো। এই আর একটা বাছুর এখানে দেখা যাচ্ছে, এই বাছুরটা কি আপনার নাকি? হ্যালো, আপনার? ভালো আছেন? এটা কত হলে বেচা যাবে? 22-23, 15-16-তে বেচা যাবে না। দারুণ একটা বাছুর। আচ্ছা, এইসব ছোট্ট বাছুর এগুলা মানে পালন করা তো খুবই কঠিন।
কি কঠিন বিছেলি আর
কিছু দিতে হবে, খাইয়ে পেট ভরে বসে
বসে থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা বাছুর, খুবই দারুণ। দর্শক, উনি চাচ্ছে কত? 22,000।
28 28।
28 চাইছেন, আপনি বেচবেন কত হলে সঠিক?
ব্যস্ত 22 হলি ব্যস্ত।
22 হলে বেচবেন, 18 বেচা যাবে না। আপনি কয়টা নিয়েছিলেন বাছুর?
ওই একটা গরু আছে বাগে, আর নেই।
আচ্ছা, সব বাধ্য করে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। আমি দেখতেছি যে দুইটা কেনে কেউ তিনটা চারটা গরিব যারা ব্যাপারী কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়। এই হাট থেকে এইখানেই তো মোকাম, তাই না দর্শক? এই হলো এইখান থেকে বাছুর কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়। এই হলো বেতাগার গরুর হাট, জেলা হলো বাগেরহাট, ফকিরহাট উপজেলা, ইউনিয়ন হলো বেতাগা। দর্শক, আমি আপনাদের দাম জানানো হলো। আচ্ছা, এই দুইটা একটাকে কেনার জন্য দাম বলছিল না? দুইটা 35 কয়, এত কম দামে বেচা যায় না। ঠিক আছে, এই দুইটা 35 বলে গেছে একটু আগে যারা ঘুরছিল। ঠিক আছে। আচ্ছা, এই দুইটা কি দাম বলছে তোমার? এই দুইটা? হ্যাঁ, 42 দাম চাচ্ছেন, 45 চাচ্ছেন, 42 কি বলা হয়ে গেছে? 21 21 42 বলা হয়ে গেছে দর্শক। আচ্ছা, আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি।
কত দিতে হবে? টাকা দেবো 22,000।
22,000 বলতেছে দর্শক। এটা কেনে হাটে ঘুরে ঘুরে, ভাই আপনারা হাটে ঘুরে ঘুরে কেনেন নাকি? কিনে আবার অন্য হাটে নিয়ে যান? আজকের কোনো হাট আছে এই অঞ্চলে?
না না
কালকের আছে মঙ্গলবার এই অঞ্চলে?
না না
এই অঞ্চলে কোনো হাট নেই। আপনার কি মনে হয় আছে?
না, এদিকে আমি যাই জানা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনি কত বলছেন ভাই?
হ্যাঁ,
কত বলছেন? কত?
আমি 22 বলেছি।
22 বলছে। আর আপনি কত? 25 চাইছেন না?
আমি চাইছি 35।
35 চাইছেন, 22। দর্শক, এই বাছুর এখানে বিক্রি হয়। এই দুটো এই পর্যন্ত কত বললে বেচে কয়েন এই জোড়া?
জোড়া জোড়া সাবানি বেচা দাম আছে 74।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 35 35 70। আর
তো একাটা আসেন, একাটা আসেন না।
না, মানে বিভিন্ন হাটে যাইতে হয় তো, 42টা হাটে যাই আমি। দর্শক, বেতাগের গরুর হাট, এটা কি কিনলেন নাকি?
না ব্যস্ত চাচ্ছি 32,000।
কত চাচ্ছেন? 32। কত পর্যন্ত দাম উঠছে? কত পর্যন্ত দাম উঠছে?
দাম হয়েছে 24, 24.5।
অত তো দাম না, যাই হোক ঠিক আছে দর্শক। আচ্ছা, এই এক জোড়া দেখা যাচ্ছে, এই জোড়া কার? এই আপনার?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি এই দুইটা নিয়ে এসেছেন?
হ্যাঁ,
আপনি এই দুইটা কত হলে বেচতে পারবেন সঠিক?
এই দুটো 60,000 হলি বেশ।
হ্যাঁ, এটা আপনি মেলা দাম চাইয়ে ফেলছেন। আমার মনে হয় দুইটা কত পর্যন্ত দাম বলছে?
দাম চাচ্ছি 60,000।
চাইতেই পারেন আপনার তো আপনার 55 হলে ব্যস্ত মনে হয় দুইটা 40 পর্যন্ত দাম উঠছে, মনে হয় বেশি কেউ বলে না।
55 হলি বেশ, 55 হলি বেশ।
কি আপনি কি কিনবেন নাকি বাছুর? দাম ও আপনার কাছে উনি বলছে যে এই, আপনি কি বলেন কত হলে ব্যস্ত পারবেন? এই জোড়া কত হলে দিতে পারবেন?
50 হলি বেশ।
50, 25 25 50। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় 40-এর উপরে দাম বলে না, বলছে কত বলছে?
47,000 দাম বলে।
47 বলছে। আপনি কি কিনলেন নাকি? হ্যাঁ, কথাও বলতেছে না দর্শক, কথাও বলতেছে না। দর্শক আমি আপনাদের বাছুরের দাম জানাবো বলছিলাম। আচ্ছা আপনার এইটা কত দাম চাচ্ছেন?
এটা 31,000 চাই।
চাচ্ছেন আরিয়া বাছুর 31 চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে? কত পর্যন্ত উঠেছে?
বুঝি নাই?
কত পর্যন্ত বলছে?
25-26 দাম।
25 বলছে। দর্শক আরো কয়টা বাছুর আমি দেখতেছি, আমার টার্গেট হচ্ছে আপনাদের বাছুরের দাম জানাবার। আচ্ছা এই যে ভাই আপনি কয়টা বাছুর নিয়ে এসেছেন?
আমি নিলাম 3টে বছর, এই একটা আছে।
এখন আছে কয়টা? আচ্ছা এইটা সঠিক কত হলে ব্যস্ত পায়?
সঠিক সঠিক 20,000 টাকা দিচ্ছি।
ও 20-এর নিচে আর পাবেন না। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা 20,000 বিক্রি করবে। আচ্ছা ভাই আপনি কয়টা নিয়ে এসেছেন? ঘুমাচ্ছেন? হ্যালো, ঘুমাচ্ছেন? আপনার কি এই দুইটা? আচ্ছা এই একটা, এইটা কত চাচ্ছেন বেচার দাম? এটা বেচার দাম কত?
এটা বেচা দাম 25,000,
25,000। আর এইটা
ওটা 28,000।
28,000। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো বেতাগার গরুর হাট। এইখান থেকে বাছুর কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়। এই হলো বেতাগার গরুর হাট থেকেই বিভিন্ন হাটে বাছুর চলে যায়। যারা ছোট ব্যাপারী তারা 2টা 3টা একটা, বড় ব্যাপারী যারা 10টা 20টা 30টা কিনে নিয়ে যায় হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো ব্যবসা, এই হলো আসল জায়গা, এইখান থেকেই মানুষ নিয়ে যায়, তাই না? আর আপনারা কি গ্রামগঞ্জ থেকে কেনেন?
গ্রামগঞ্জ থেকে কিনে।
আচ্ছা, আর এইখানে যারা ব্যাপারী আছে ওনারা গ্রামে এত বাছুর কোথায় পায় আপনারা? গ্রামে এত বাছুর, প্রতি হাটে হাজার হাজার বাছুর আছে।
ও ওটা গ্রামেতে নিয়ে আসতে হয়,
গ্রামে কি ফার্ম থেকে আনেন?
ফার্মেতে নিয়ে আসি,
ওই বড় বড় ফার্ম আছে ওদের, মানে বাছুর বেশি ফেলাই দেয়। আচ্ছা ওরা গাই আছে, বিয়ের 2-1 মাসের ভিতরে ওরা বাছুর বেশি দেয়। আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো মূল কাহিনী। এখানে এত বাছুর আসার কারণ এই অঞ্চলে মানে ফার্ম আছে অনেক, তাই না?
ফিরে আবার গাবি গাবি নয়।
আচ্ছা ঠিক আছে, সঠিক তথ্য হলো এইটাই। দর্শক আপনারা এটা কত চাচ্ছেন?
আমার
হ্যাঁ,
এটা বেশি যাচ্ছে না, 55,000।
ওরে বাপ রে বাপ, সবাই বেঁচে 18,000। আপনি তো আজকের বিশাল ব্যাপারী, আপনি তো আজকে দালান দেবেন আজকে। দর্শক বিভিন্ন রকমের ব্যাপারী এখানে আছে। আচ্ছা দর্শক, এই একটা বাছুর দেখা যাচ্ছে, এই বাছুরটা কার?
কাকা আমি এই যে ফারুক মোল্লা।
হ্যাঁ আচ্ছা দাঁড়ান না, ফারুক, ফারুক তুমি একটু কথা বলো, এদিকে আসো। এই বাছুরটা কত হইলো বেচবা?
আমাকে তোমার ইউটিউবে দিতে হবে না, ইন্টারভিউ দিও না।
তুমি যে এই সাক্ষাৎকার নাও, এই পর্যন্ত কারো দেখছে?
হ্যাঁ, ব্ল্যাক পাক কচু তোমার।